হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 1 FEBRUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী দুপুর 2টা 6 মিনিট পর্যন্ত, নক্ষত্র চিত্রা, করণ বণিজ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ ধৃতি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 7টা 9 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 11টা 47 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টায়, চন্দ্রাস্ত হবে সকাল 10টা 37 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 13 মিনিট থেকে দুপুর 12টা 56 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 46 মিনিট থেকে সকাল 11টা 29 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 6 মিনিট থেকে দুপুর 3টা 49 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 1টা 56 মিনিট থেকে দুপুর 3টা 17 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আজ আর্থিক সুবিধা আপনার লাভ রয়েছে। আপনার প্রত্যাশা মতো উপার্জন আজকে আপনি কিন্তু করতে পারবেন না। বন্ধু বান্ধবদের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথেও একটি সন্ধ্যা আপনার আজকের পরিকল্পনা করা উচিত। প্রেমে আজকে বেদনা আপনি পেতে পারেন। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ভ্রমণ আপনার জন্য শিক্ষামূলক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ কালো এবং সাদা মুক্তোর মালা গলায় পরলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃষ রাশি, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এমন জিনিসের উপর আপনি কাজ করুন। এখনও পর্যন্ত যারা অর্থ উড়িয়ে দিচ্ছিলেন তারা কিন্তু আজকে অর্থ নিয়ন্ত্রণ করা উচিত, কারণ তাদের সামনেই অর্থের দরকার পড়বে। এখন থেকে যদি অর্থ সঞ্চয় করা না শুরু করে দেন, ভবিষ্যতে কিন্তু অনেক অসুবিধায় আপনারা পড়তে পারেন। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান তাহলে আপনি বাড়িতে সমস্যা কিন্তু আজকে হতে পারে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যেটা আপনার পক্ষে রাখা খুবই কষ্টকর। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান আজ সরবরাহ করবে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য কারোর জন্মদিন বা বিশেষ দিনে সাদা জিনিস দান করুন। মিথুন রাশি, আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের কথা বলতে পারে, যেটা আপনার মনোযোগ সহকারে শোনা উচিত। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হবার আগে আপনার অভ্যন্তরীণ অনুভূতিগুলি কি বলছে সেটা শুনুন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময়টাই নষ্ট করলেন আর কিছুই না। আপনি এবং আপনার স্ত্রী আজকে বিবাহিত জীবনে শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ তেঁতুল গাছকে রোজ জল দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি, রক্তচাপের রোগীরা ভিড় বাসে বসার সময় স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত যত্নশীল থাকুন। আজকে সাফল্যের সূত্র হলো এমন মানুষদের উপদেশে পয়সা লাগানো যাদের ভালো অভিজ্ঞতা আছে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশি বয়ে নিয়ে আসবে। প্রেমের জীবনটা ভালো কাটবে। সহকর্মী এবং অধস্তনদের থেকে উদ্বেগ এবং দুশ্চিন্তা আসতে পারে। আপনার অতীতের কারো আজকে আপনার সাথে যোগাযোগ করা সম্ভব। আজকে আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিকের তুলনায় দিনটি খুব আনন্দে আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ কর্মজীবনে সাফল্য লাভের জন্য গৃহদেবতার রূপর মূর্তি তৈরি করে তার নিত্য আরাধনা করুন। সিংহরাশি, নিজে থেকে ওষুধ গ্রহণ করা উচিত নয়, চিকিৎসকের পরামর্শে তারপরেই কিন্তু ওষুধ গ্রহণ করা উচিত। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে চিন্তাভাবনা করে অর্থ খরচ করুন, না হলে কিন্তু আপনার অর্থের অযথা ক্ষতি হতে পারে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে খুব ভালো। প্রেমের জন্য দিনটি বেশ ভালো আছে। নিজের সময়ের গুরুত্ব বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল, এটা করলে ভবিষ্যতে আপনার অসুবিধাই হবে। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদ হয়। আজ আপনি শ্রেষ্ঠত্ব অনুভব করবেন আপনার বিবাহিত জীবনে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ কুষ্ঠ রোগীদের সেবা করুন, মূক ও বধির ব্যক্তির সেবা করুন, তাহলে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। কন্যা রাশি, কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো তৈরি করে ফেলেছেন যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে অন্যকে ছায়া দেয় এবং কষ্ট সহ্য করে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, আগে চিন্তা ভাবনা করুন, তারপর যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার জন্য সাহায্য করবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রণয়ী আপনার জন্য খুবই ভাগ্যবান। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হবে। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারবেন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আর্থিক পরিস্থিতি আপনার ভালো হয়ে যাবে। তুলা রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। আজকে কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর হতে পারে, কিন্তু আর্থিকভাবে লাভদায়ক হবে। আপনি আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময়ও আজকে পাবেন। প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো আছে। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত ভালো দিন। আজকে শুধুমাত্র আপনার মুখ থেকে যেটাই বেরোবে সেটাতেই সবাই দেখবেন সম্মত হবে। আজ আপনি আপনার ফাঁকা সময় আপনার মায়ের সেবা করতে চাইবেন। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে, কারণ আপনি মায়ের সেবা করতে চাইলেও কোনো একটা কাজের জন্য আপনি সেটা করতে পারবেন না। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করবে যেটা আপনার জন্য খুব অবসরণীয় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের পূজা আরাধনা করলে দ্রুত আয় বৃদ্ধি হবে। বৃশ্চিক রাশি, আজকে আপনার শখ আপনাকে চাপমুক্ত রাখবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদে রাখা দরকার, চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি পুরোনো দিনে সম্পূর্ণ করতে পারেননি। আজ আপনি উপলব্ধি করবেন যে বিবাহের জন্য গৃহীত শপথগুলি আপনার জন্য সত্যিই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ ফিটকারি দিয়ে দাঁত পরিষ্কার করলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে।
ধনুরাশি, কিছু মানুষের মনে হতে পারে আপনি নতুন কিছু শেখার পক্ষে খুবই বয়স্ক। বিশেষজাত এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। বন্ধুরা আপনি যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপ হতে পারে। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথে কাটাতে পারবেন। আজ আপনার স্ত্রী আপনাকে খুব ভালো চোখে দেখবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে খাবার দান করলে প্রেম জীবন মধুর থাকবে। মকর রাশি, বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। আজ আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের কারণে খারাপ হয়ে যেতে পারে, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ দীর্ঘদিন ধরে আপনি যে অর্থ সঞ্চয় করেছিলেন সেটা আপনার কাজে লাগবে। ভুল ভাব বিনিময়ে আজকে কিন্তু দিনটিকে খারাপ করে তুলতে পারে। আজকে ভাষণ বা বৈঠক যেটাতেই আপনি উপস্থিত থাকবেন সেটাই আপনার জন্য প্রচণ্ড ভালো হবে। এই রাশি জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে কিছু বিষয় আজ আপনার বিবাহিত জীবনে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করবার আগে মুখে এলাচ রাখুন, এর ফলে প্রেমের জীবন মধুর থাকবে। কুম্ভ রাশি, সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম শক্তি ক্ষয় হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। আজ আপনার একজন ভাই বোন আপনার কাছ থেকে ঋণ চাইতে পারে। যদি আপনি তাকে তার ইচ্ছা পূরণ করেন তাহলে আপনি আর্থিকভাবে খুবই অসুবিধায় পড়তে পারেন। আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখতে পারে। আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার মন শান্ত থাকবে, যেটা সুবিধা আপনি সারাদিন পাবেন। আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনে বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ আর্থিক স্থিতি ভালো করতে রাতে উনুনের আগুন দুধ দিয়ে নেভান। মীন রাশি, নিজে থেকে ওষুধ গ্রহণ করা উচিত নয়, কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই ওষুধ গ্রহণ করুন। আজকে আপনি সহজেই মূলধন অনায়াদি ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করতে পুঁজির অনুরোধ করতে পারবেন। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করার কোনো সুযোগ তাদেরকে দেবেন না। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে সে নিজের সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যেটা আপনার কাছে বিরক্তকর বোধ হবে। আপনারা আজকে জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে পারবেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আজ আপনি নিজের জন্য সময়ও পাবেন। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনী থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, তাহলে কিন্তু আপনার অর্ধাঙ্গিনীর থেকে আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে।